আমাদের বাড়ির রান্না পুজোর যে সমস্ত মাছগুলো আনা হয়েছিল তার থেকে সবথেকে ইউনিক যেটা আমার লেগেছিল সেটা হচ্ছে 5 কেজি ওজনের এই কাতলা মাছটা। তো তোমরা বুঝতে পারবে না যে মাছটা কতটা বড় ছিল, বোন তো দুই হাতে করে ধরে আছে। আর পিসগুলো তো দেখতেই পাচ্ছ তোমরা, মা করেছে পিসগুলো। আর মায়ের হাতে যে ইলিশ মাছটা ছিল সেই মাছটাই মা কেটেছে। আর রান্না পুজোয় তো অনেক কিছু ভাজা টাজা হয়, তার জন্য নারকেল ভাজা মাস্ট হবেই। তো দেখো নারকেল ভাজা ছাড়ানো হচ্ছে। মা এখানে বেগুন ভাজছে, নারকেল ভাজছে, মাছ ভাজছে, পটল ভাজছে।
মা, একসাথে এতগুলো রান্না তুমি কিভাবে করবে? দেখি কি করছো। এটা মা আমাদের বাড়ির কত বছরের পুরনো রান্না পুজো? মা, কত বছরের এটা পুজো? রান্না পুজোর দিন আমাদের বাড়িতে রান্না হচ্ছে।
Wow, tasty. মা, এটা কিভাবে রান্না করেছো?
প্রথমে সর্ষের তেল, কাঁচা লঙ্কা।
এটার কি নাম?
এটা হচ্ছে দই ইলিশ।
জোরে বলো, ওরা শুনবে।
দই ইলিশ, দই ইলিশ, দই ইলিশ।
দই ইলিশ। ও, কিভাবে বানালে বলো?
প্রথমে সর্ষের তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে তাতে মাছটা দিয়ে দিলাম।
মাছটা ভাজবে না তেলে?
না, তেলে এটা মানে ভাজলে অতটা টেস্ট হবে না।
মানে কাঁচা দই ইলিশের ঝাল, এটার নাম দিয়েছো এটা?
হুম।
তো তোমরা মায়ের মুখে শুনলে যে মা কি বললেন। তো এই মাছটা কিভাবে বানিয়েছে যদি কখনো সম্ভব হয় আমি তোমাদের সাথে শেয়ার করব। মাছ ভাজা, এখানে মাছের চাটনি রয়েছে। দেখো অনেক তো মাছ, তো মাছগুলো মা ঝাল করেছে, তো রেখেছে এখানে দেখো। তো প্রত্যেকটি পদ মা ঠিক কীভাবে বানালো সেটা আমি আগেও বলতে পারিনি আর এখনও বলতে পারবো না। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে আমাদের বাড়ির রান্না পুজোর এই মুহূর্তগুলো আমি এই ভিডিওর মাধ্যমে ধরে রাখতে চেয়েছি। তাই আমি সকলের সাথে শেয়ার করতে চেয়েছি যে মা কতটা ভালোবেসে এই রান্নাগুলোকে নিজের হাতে করেন। তো ওটা দেখতে পাচ্ছ স্পেশাল ইলিশ মাছের মাথা দিয়ে মা যেটা বলেন যে টক, সেটা বানিয়েছে। তো আমার এডিটিং করতে করতেই জিভে জল চলে আসছে, কি বলবো। তো ভাজাভাজির মধ্যে আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, নারকেল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙে ভাজা, কত কি ভেজেছে, চিংড়ি মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, এত কিছু মাছ একসাথে। আর যে ছোট ছোট মাছগুলো দেখেছিলে মৌরলা মাছ, ওই মাছগুলো ওই টকের মধ্যে দিয়েছে। তো দেখো এখানে ঠাকুরের জন্য ভাত আগে তুলে রাখা হচ্ছে, ঠাকুরকে ভাত দিয়েই তারপর সবাইকে দেয়া হবে। তো না, রান্না পুজো বলে কথা, রান্না পুজো মানেই তো কলা পাতায় খেতেই হবে। তো সবারটা আমি এখানে শেয়ার করতে পারিনি। আমি নিজে যখন খাবার খাচ্ছিলাম তখন আমি এই কলা পাতার মধ্যে সমস্ত রকম ভাজা মাছ নিয়ে নিয়েছি, 3 রকমের মাছ নিয়েছি। তো ফ্রেন্ডস, অসাধারণ খেতে ছিল মায়ের হাতের এই রান্নাগুলো, সুস্বাদু ছিল। আমাদের খেতে অনেক রাত হয়ে গেছিলো, কেন অনেক কেউ এসেছিলো বাড়িতে। তো বছরের এই দিনগুলো আমরা খুব আনন্দ করি। তো খাওয়ার শেষে লাস্টে ছিল আইসক্রিম, সেটাও আমরা সকলে মিলে খেয়েছি। এদিন রাত্রে আমাদের ঘুমোতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 1টা। তো দেখো পরদিন মা রান্না দেবীকে পুজো করছেন। তো এই বছরের মতো পুজো আমাদের এখানেই সমাপ্ত হয়েছিল।